আসসালামু আলাইকুম। এই ভিডিওতে টপিক টু এর জন্য গুরুত্বপূর্ণ চল্লিশটি গ্রামার আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক থেকে চল্লিশ পর্যন্ত যেই গ্রামারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনার যদি টার্গেট থাকে লেভেল থ্রি এবং ফোর, তাহলে এই চল্লিশটি গ্রামারের বাইরে আপনাকে আর কোনো গ্রামার না পড়লেও চলবে। হ্যাঁ, তারপরে এই চল্লিশটি গ্রামারই যথেষ্ট কিনা এর আনসারও আমি দিচ্ছি। তবে বলে রাখছি যে এই গ্রামারগুলো থেকে লেভেল থ্রি এবং ফোরের জন্য মূলত এই গ্রামারগুলো থেকেই আপনার ঘুরে ফিরে প্রতি বছর ইয়ে আসে, কোশ্চেন আসে। তো সুতরাং এই চল্লিশটি গ্রামার আপনি একটু বুঝে শুনে পড়ার চেষ্টা করবেন। তো ভিডিওতে আমি সবগুলো এখানে তো পড়াবো না, জাস্ট আমি একটা সাজেশন দিলাম ধরে নেন। আমি ডেসক্রিপশন বক্সে এই গ্রামারগুলো দিয়ে দিচ্ছি, আপনি একটু দেখে নেবেন। আচ্ছা, তাহলে এই চল্লিশটি গ্রামারই যথেষ্ট কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। হ্যাঁ, আপনাকে এই গ্রামারগুলো দিয়ে বাক্য বানাতে জানতে হবে। আর আপনি যদি topic three, topic level three এবং ফোর নিয়ে আপনার টার্গেট থাকে তাহলে যথেষ্ট, কিন্তু লেভেল ফাইভ এবং সিক্স পেতে চাইলে তাহলে আপনার কিছু গ্রামার নতুন করে জানতে হবে, হুম কিছু এক্সপ্রেশন জানতে হবে। তারপরে ধরেন লেখার জন্য যেগুলো হচ্ছে সুগি, লেখার জন্য এই বিষয়গুলো জানতে হবে। তো আমরা যেই বিষয়টা জানলাম যে যদি লেভেল থ্রি এবং ফোর আমাদের টার্গেট থাকে তাহলে এই চল্লিশটি গ্রামারই যথেষ্ট। আবার যদি কারো চিন্তা থাকে যে না আমি একবার একটা ভালো প্রিপারেশন নিব, তাহলে আপনি আরও বিশ ত্রিশটা গ্রামার বেশি করে পড়বেন। তাহলে এটার কাহিনী জানি কীভাবে, একদম বুঝে শুনে তারপরে পড়তে হবে। তো একুশ তারিখ থেকে আমি যে অনলাইনে বেচটা চালু করবো ইনশাল্লাহ, ওই বেচে আমি এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ইউটিউবেও আমি ফাঁকে ফাঁকে পোস্ট করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।